সবজি বাগানে গিয়ে এটা আমাদের সাথে কি ঘটলো এমনটা কখনোই আশা করিনি। তো চলুন বন্ধুরা, সেটা কি হয়েছিল সেটা আপনাদের সাথে শেয়ার করি। তার জন্য কিন্তু পুরো ব্লগটা সবাইকে দেখার অনুরোধ করছি। আর এই খেজুর গাছগুলো আমাদেরই, কিছুদিন ওরা নেবে কিছুদিন আমরা নিব, মানে ওদেরকে লাগাতে দেওয়া হয়েছিল। তো আজকে ছিল আমাদের নেওয়ার পালা, সেজন্য আজকে খেজুর গাছ থেকে পেরে এগুলো আমাদেরকে দেবে। আরও অনেকগুলো গাছ আছে, তো সেগুলো পেরে আমাদের বাড়িতে দেবে। তো যাই হোক, এখন আমরা যাচ্ছি আমাদের সবজি বাগানে।
আজকে
আমরা ব্যাগ ভর্তি করে সবজি বাড়িতে নিয়ে আসবো। আজকে আমাদের আর বাজার করাই লাগবে না, তাই না বন্ধুরা? আপনারা বলেন, আমাদের আর বাজার করা মনে হয় লাগবে না, আমরা যে বড় ব্যাগ নিয়ে আসি।
আর
সবজি বাগানে গিয়ে যে ঘটনাটা আমাদের সাথে ঘটলো, সত্যি আমরা এটা কখনোই কল্পনা করতে পারিনি যে আমাদের এমন হবে। তো সেটা কি হয়েছিল আপনারা পুরো ব্লগটা দেখলেই কিন্তু বুঝতে পারবেন। তো যাই হোক, এখন কিন্তু আমরা চলে এসেছি আমাদের সবজি বাগানে। এসে দেখতে পাচ্ছেন আমি আর অন্না মূলো তুলতে তুলতে শেষ করে দিচ্ছি, মনে হচ্ছে প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। আমিও যা তুলছি অন্নাও কিন্তু অনেকটাই বেশি তুলছে। ও আবার ব্যাগ টেনে টেনে একদিক থেকে আরেক দিকে নিয়ে যাচ্ছিলো। আমি এই যে একটু শো করার জন্য আবার মূলোটাকে হাতে নিয়ে ঢং দেখাচ্ছিলাম। তো যাই হোক, আমি আর অন্যায় কিন্তু সবগুলো মূলো তুলেছিলাম, আর অর্পিতা কিছুই করেনি, শুধু শুধু বসে বসে ভিডিও করছিল। তো যাই হোক, আমরা কিন্তু অনেক ব্যাগ ভর্তি একেবারে সবজি বাজার করে নিয়েছি।
আর এই সব
সবজি বাগানটা কিন্তু আমার বাবা পাট দিয়ে করে নিয়েছিল, মানে সব কিছু আমার বাবা গাছপালা লাগাতে অনেকটা ভালোবাসে, সেজন্য আমার বাবা তো নিজে করতে পারে না, অসুস্থ, তো লোক দিয়ে করে নেয়। আর এখানকার দৃশ্যটা দেখুন কত সুন্দর ভিউ আসছে না, একটা অসাধারণ দুপুরবেলার পরিবেশ, তো অসাধারণ লাগছিল। তো আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। তো যাই হোক, আমরা কিন্তু মূলো তুলতে ব্যস্ত, আমি আর অন্না।
আর আমাদের এই সবজি বাগানে কিন্তু বিভিন্ন ধরনের শাক সবজি এবং সবজি, তারপরে গাছপালা, বিভিন্ন ধরনের গাছপালা রয়েছে। পেঁপে গাছ থেকে শুরু করে সব রকমই গাছ রয়েছে।
আর
সবজি বাগানে এসে যেটা আমরা কখনোই আশা করিনি সেটা হচ্ছে এই যে দেখুন, সব বেগুনগুলো কিন্তু আমাদের পচে গেছে। আজকে আমাদের বাবা আমাদের সবজি বাগানে গিয়ে সবজি আনতে বলেছিল, তো এসেই দেখছি এই অবস্থা, বেগুনগুলো একেবারে অনেকগুলো পচে গেছে। এর আগে গত মানে কিছুদিন আগে এসেছিলাম, তখন কিন্তু অনেক বড় বড় বেগুন, সেই ভিডিওটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করা আছে। আর এখন দেখুন সব বেগুনগুলো পচে গেছে। সত্যি এটা আমরা কিন্তু আশা করিনি, তাই খুব খারাপ লাগছিল। তো যাই হোক, কিন্তু খুঁজে খুঁজে কিন্তু সবগুলোই বেশিরভাগই পচা পেয়েছি, যা দেখেই আমাদের মনটা খুবই খারাপ হয়ে গেছিলো। খুবই মানে কি বলবো, যেটা আশা করেছিলাম যে হয়তো অনেক ভালো ভালো বেগুন পাবো, কিন্তু তা পাইনি, কপালটা এত খারাপ। তো যাই হোক, অনেক খুঁজে খুঁজে কিন্তু একটা মাত্র তিন চারটার মতো শুধু ভালো বেগুন পেয়েছিলাম, তাছাড়া কিছুই পাইনি। আর অর্পিতা বলছিল বেগুনের ফুলগুলো দেখতে কত সুন্দর, কিন্তু বেগুনের বেগুনের কি নাজেহাল অবস্থা, সবগুলোই শুধু পচা বের হচ্ছে। তো যাই হোক, অর্পিতা আর আমি খুঁজে খুঁজে এই যে চারটার মতো শুধু ভালো বেগুন পেয়েছি। আর আমাদের এখানে কিন্তু বড়ই গাছ রয়েছে, তো এখনও কিন্তু বড়ইগুলো বড় হয়নি, ছোট ছোট রয়েছে। আর এখানে আমাদের মরিচের গাছও কিন্তু রয়েছে। মরিচের ছোট গাছ দেখলে হবে কি, অনেকগুলো কিন্তু ঝুমঝুমে মরিচে মরিচ ধরেছে, তো সেগুলো আমি সুন্দরভাবে তুলে নিচ্ছিলাম।
আমাদের এই
সবজি বাগানে কিন্তু টমেটোর গাছও কিন্তু রয়েছে, সেগুলো অনেকটা বড়ই হয়েছে, কিন্তু তারপরে ভিডিওতে নেওয়া হয়নি। কিন্তু টমেটো যদিও এখনও ধরেনি, তবে পরবর্তীতে ধরবে কিনা সেটা আমি জানি না, যখন ধরবে সেটা আপনাদের সাথে শেয়ার করব। যাই হোক, আমাদের কিন্তু গল্প করতে করতে সবগুলোই তোলা হয়ে গেছে। আর এই যে আমাদের বাগানটা দেখুন কত সুন্দর সবুজে সবুজময়, সেটু একটু ঘুরিয়ে দেখিয়ে দিলাম। আর এই যে এখানে একটা কলা গাছ রয়েছে, সেই কলা গাছটা হেলে গেছে। আমরা মানে কিছুদিন ধরে আসা হয়নি, সে কারণে আমরা দেখতেও পাইনি।
তো যাই হোক, আমরা কিন্তু আমাদের সবজি বাগান থেকে পুরো এক ব্যাগ বাজার করে নিয়েছি। আমাদের কতদিন যে আর বাজার করতে হবে না। তো আমরা এখন বাজার টাজার করে আমরা এখন বাড়িতে চলে যাব। দেখুন ব্যাগটা চাটতেই পারছি না। তো আমাদের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো প্লিজ যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে অনেক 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 ধন্যবাদ।